এসো আগ
জি মাতবার,
জমি ওইটা আমার, ওইটা আমার, তো ওইটা কার?
ওইটা মাতবার হইল কি, ওই যে রহিম মিয়া আছে না ওই বাড়ির, এই রহিম মিয়ার।
রহিম মিয়ার।
ভাই ভাই
আরে গোলাপ, কি কর?
ভাই, আমি এইমাত্র হসপিটাল দিয়ে আসলাম। বাইশটা খুব অসুস্থ, আর অপারেশন করা লাগবে। এখন কি করবেন?
টাকা পয়সা পামু কই? আছে তো এই দামি জমিটা। একটা কাজ কর, এই যে দেখ এই দামি জমিটা বেচে দিমু, দেখ কোনো কাস্টমার পাও কিনা। হ্যাঁ দেখ, এছাড়া তো কোনো উপায় নাই। আমিনুল ভাই। জি ভাই। তোমার আমার কিছু কথা আছে। কল ভাই। তুমি তো জানো আমার ওখানটা ধানি জমি আছে, হ্যাঁ। আমার এই পোলাটার অপারেশন, এখন ওই যে ধানি জমিটা ওইটা বেচে দেবো। তো তোমার লগে তো অনেক জমির দালালের পরিচয় আছে, একটু দেখো তো।
গাইস আজকের
জমি বেচবা ভালো কথা, তোমার আশেপাশে সব তো মাতবারের জমি, তাহলে মাতবারের দাঁড়িয়ে বেচো।
আরে ভাই তুমি জানো না, হ্যাঁ একটা চশম করলো, হ্যাঁ একটা ভূমিদস্যু, হ্যাঁ কি আমার জমির দাম ঠিক মতো লইব?
তুমি গ্রামের জমি বাইরে বেচবে, এটা কি মাতবার মানে নেবো? তোমার জমি বেচলে মাতবারের কাছে বেচতে হইব।
আমি জমি কার দ্বারে বেচমু না বেচমু হ্যাঁ কি তোমাদের জিগাইতে হইব? তুমি মেয়া মাতবারের আর একটা চামচা, তোমাদের আমার কড়াই ভুল হইছে।
আর দেখুন নে, তুমি মাতবার ছাড়া কেমনে বেচো জমি?
হ্যাঁ যাও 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 মিয়া, মাতবার এমন একটা ভাব লইছে যেন এলাকার সব জমি একলাই কিনে লইব।
এই আপনি কি রহিম ভাই বলছেন?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, আমি পাশের গ্রাম থেকে আসছি।
ওয়ালাইকুম সালাম। ও
আপনি নাকি একটা জমি বিক্রি করবেন শুনলাম।
হ্যাঁ ভাই, একটা জমি বিক্রি করব।
জমির কাগজপত্র কি সব ঠিকঠাক আছে?
কি কন ভাই, আমার পৈতৃক সম্পত্তি, কাগজপত্র সব আমার কাছেই আছে।
তাহলে চলেন একটু জমিটা দেখে আসি, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আজকে জমিটা নিয়ে যাব।
হ্যাঁ চলেন, আপনার জমিটা দেখাই আসি, চলেন।
চলেন তাইলে।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। আমিনুল, কি খবর?
আপনি না জমি কিনতে চাইছিলেন?
হ্যাঁ
রহিম মিয়া আপনার পাশের জমি যে রহিম মিয়া, রহিম মিয়া আপনাদের জমি বেচতে জমি বেচতে আছে বাইরের লোকের কাছে, আপনাদের দাম কম পাইবে এই জন্য।
কি কও আমিনুল, এইভাবেই যদি গ্রামে হয় তাহলে তো আমার অস্তিত্বই থাকবে না। তুই রহিমের বিকেলে আমার কাছে নিয়ে আসবি, যা। আর শোন, এদিকে আয়, এটা রেখে দে, তোকে তো আবার খোঁজ খবর লওয়া লাগে।
আসসালামু আলাইকুম আব্বাস সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? চিনলাম না তো।
ওই আপনাদের পাশের গ্রাম থেকে আসছিলাম একটা জমি কেনার জন্য।
পাশে গ্রাম দিয়া জমি কিনবা?
হ্যাঁ,
ওই কয় কি, কিসের জমি, কার জমি, কোথার জমি? হ্যাঁ
ওই যে আপনাকে রহিম আছে না, রহিমের জমি আছে নাকি একটা ধান,
মাতবর সাহেব, ওই যে জমিটা কিনতেন না, দুই লাখ টাকা লইয়া যেটা লইয়া ঝামেলা চলছে এতদিন।
হ্যাঁ, ওই যে সরকারি খাস জমি আছে।
হ্যাঁ হ্যাঁ মাতবর সাহেব,
কি বলেন?
আচ্ছা, তুমি ওই জমি কিনবা?
চাইছিলাম, কিন্তু আমার তো বললো সবকিছু ঠিক আছে।
কারণ আমি তোমার একটা কথা বলি, ওই জায়গায় জমি যদি তুমি কিনতে চাও, ওই জায়গায় কিন্তু অনেক ভেজাল আছে, ওই জায়গায় কিন্তু সরকারি খাস জমি আছে।
কি বলেন?
আর তুমি যদি কোর্ট পুলিশ ভালোবাসো তাহলে তুমি কিনতে পারো।
হ্যাঁ
আমারে তো বললো যে সবকিছু ঠিক আছে, পৈতৃক জমি।
প্রত্যেক জমি তো সবারই, কিন্তু ওখানে ম্যা ভেজাল আছে।
না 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 না, তাইলে তো আর কিনবো না, তাইলে তো আর কিনবো না যদি ঝামেলা থাকে।
তুমি বুঝে দেখো, তুমি রাখো।
কেন আমি খাও ঝামেলার ভিতরে যাবো?
তুমি কোর্ট কাছারি যদি ভালোবাসো তাহলে তুমি রাখো।
সেটা আপনার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো জানেন আমি একটা জমি বিক্রি করবো।
জমি?
হ্যাঁ
কিসের জমি, কার জমি, কি জমি, কোথার জমি? ও সোহাগ কয় কি? হ্যাঁ, আমি কি জানি, আমি তো জানি না কিছু।
মাতবর সাহেব, আপনি নাটক করেন না, আপনি সবই জানেন। আপনি জানেন না যে আমার পোলারা অসুস্থ, অপারেশন করা লাগবো, হের লেগে আমি জমিটা বিক্রি করতে চাইছি। আমি তো নাচ গান করার লেগে জমি বিক্রি করতে চাই নাই। আপনি বারবার জমির জন্য বাগড়া দেন, সকালে যে আয় বিয়ে লাই কয় এই জমি হে কিনবো না, এরকম করলে চলবো? আপনার জমি লাগবো আর কত, কয়দিন পর তো কবরে যাবেন গিয়া, এত জমি দেবে হরবেন কি?
ওই রহিম মিয়া, মাতবারে কি জমি খেতে কাগজপাতি লাগবো? তুমি দিলেও খাইবো না দিলেও খাইবো, এখন তুমি কি করবে এটা তুমি বুঝে লাও।
মাতবর সাহেব, মাতবর সাহেব।